এই ছেলে, সোজা হও।
হ্যাঁ, চলো সোজা হও। না, না।
কথা বলো। ছবি তোলো, ছবি তোলো।
এই ছেলে, দাও, শার্ট দাও। শার্ট দাও।
এই ছেলে, শার্ট গায়ে দাও না কেন? গায়ে দাও।
হ্যালো ছেলে, গায়ে দাও, হ্যালো ছেলে।
গায়ে দাও। আহা।
এই ছেলে, ফ্ল্যাশ দাও, ফ্ল্যাশ দাও, ফ্ল্যাশ দাও।
ফ্ল্যাশ দাও।
টিকটক করা অনেক ভালো আছে।
এই ছেলে, ফ্ল্যাশ ধরো, ফ্ল্যাশ ধরো। এই ছেলে, ফ্ল্যাশ ধরো। ফ্ল্যাশ ধরো। এই ছেলে, এখানে আসো না। ফ্ল্যাশ ধরো। ভালো ছেলে, শার্ট গায়ে দাও, শার্ট গায়ে দাও।
আমি কয় কি রে?
হ্যালো ছেলে।
এই ছেলে, এখানে দাঁড়াও, কোথায় যাও?
এই ছেলে।
দাঁড়াও, এখানে কথা বলো।
শোনো, তখন যেটা তুলছিলাম, ওটা কোথায় দিছিলাম?
ব্যানারে। পেনায়, পেনায়।
যেটা দিব, সেটা দিব ওয়ালে।
আর যাবে হচ্ছে বগুড়া ইন্টারন্যাশনাল গ্রুপে।
হ্যাঁ।
গ্রুপে চলে
এই ছেলে, হ্যালো ছেলে। শার্ট গায়ে দাও ছেলে।
এই ছেলে, গরম সম্বন্ধে কয় কি রে?
একটা ছবি তুলবো, ছবি। ভালো ছেলে,
ভালো, ভালো, ভালো। Good, good boy. You are a good boy, good boy.
Good boy, good boy, ভালো ছেলে। এই তো ভালো ছেলে।
এই তো।
এই তো ভালো ছেলে।
এখন আমরা কোথায় আছি? পাবনা পাগলা গারদে নাকি?
এটা কোনো কথা?
সেখানে আসছি পাগলদের সাথে দেখা করতে, তো পাগলরা খেলা করতেছে এখন।
হ্যালো ছেলে।
এই ছেলে, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও ওখানে, দাঁড়াও।
ভালো ছেলে।
হ্যাঁ, সাব্বির, আসতে।
ভালো ছেলে, যাও। আচ্ছা।
এই ছেলে, এই বস, বস। আরে
ভালো ছেলে।
এই ছেলে, দাঁড়াও।
ভালো ছেলে।
এই তো ছেলে উঠে দাঁড়াচ্ছে, গুড বয়। শার্টের বোতাম লাগাও, শার্টের বোতাম লাগাও।
আমি মনে করতে চাইছি।
না রে, আমি তো কয় কি রে, বোতাম মার দেওয়া লাগে।
আমি বুঝতে পারবো।
সমস্যা গরম।
এই ছেলে বেয়াদব।
হ্যালো ছেলে, লাও।
না, বোতাম মার দে।
এখানে বাদ যাব, খিদে লাগছে আমার সেই।
দেখছো?
টাকা নাই কাছে, কোথায়?
আমার কি করলো রে আল্লাহ?
কত খাবো সকাল থেকে, কুতির খাওয়া হিসাব করছু?
ভালো ছেলে, এদিকে বল। এই ছেলে, ভালো করে ডিরেকশন দাও। ভালো ছেলে।
ছেলে যে ভয় করছে বাবা।
একটু হাসি দাও।
এই ছেলে, হাসো না কেন? হাসো।
একটু হাসো। ভালো ছেলে।
ইস।
ছেলে কথা বোঝে না। এ বিড়ি কাটা আনতে সবার, এই।
হ্যালো ছেলে।
মা, ছেলে, এই, মেম্বার গেল কে?
একটু হাসি দাও। এই তো ভালো ছেলে।
Good boy.
ছবি
এই ছেলে, ছেলে, এই ছেলে, এখানে আসো।
Smile please.
এই আবার বিড়ি খাচ্ছ, বিড়ি। এসব কি? পাগলা হওয়ার তো ডক্টর নাই, তুমি ওদিকে যাও। এই ধরো, ধরো, ধরো।
হ্যালো ছেলে।
ভালো ছেলে, হ্যালো ছেলে কি?
হ্যালো ছেলে।
কিছু বলবেন?
হ্যালো ছেলে।
Who are you?
একটু হাসো প্লিজ। এই, ভালো আছে।
ও, গুড বয়।
ভালো ছেলে, ভালো ছেলে।
এই ছেলে, হাসো কেন তুমি? এই হাসো না। এই ছেলে, কোথায় যাও তুমি? এখানে যাও। এখানে বসো, বসো, এখানে বসো, কোথায় যাওয়া? ও, গুড বয়। এই ছেলে, দাঁড়াও, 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 কোথায়? দাঁড়াও ওখানে। এই ছেলে তো খুব খারাপ। না, একটা পাগল চলে গেল। এই ডাক্তার সাহেব, ধরেন, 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 ধরেন। ডাক্তার সাহেব, আপনার তো যাও, এই ছেলে, আজকে তোমার ছুটি, তুমি চলে যাও। ওই মুর, ওই মুর। এসা, এসা, বেরে, বেরে। ওই মুখ করে দে, ওই মুখ করে, নিচে, নিচে, লালটা, হ্যাঁ, মুখ, মুখ ধর। একবার মাইক্রোফোন। এই ছেলে, কথা বলো। মুরব্বি, মুরব্বি।
মুরব্বি। মুরব্বি।
এই ছেলে, হাসো কেন?
এটা কি?
মুরব্বি। মুরব্বি।
এই ছেলেকে ভিডিও ধরে মুখ, এই ছেলে।
মুরব্বি। মুরব্বি।
আহা, এই, এই সোনামণি কোথায় যাও? বসো, বসো। এই সাহেবের নতুন ডায়লগ, সোনামণি।
বসেন।
এই, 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 এই সোনামণি কোথায় যাও? বসো, বসো, বসো। এই সোনামণি এখানে আসো, বসো। এই ছেলে।
মুরব্বি, মুরব্বি।
এই ছোড়া।
মুরব্বি।
এই ছেলে ক্যামেরা ধরে মুখায়।
আচ্ছা, মাথার ঘুরিচ্ছে, সেখানে ক্যামেরা।
এই ছেলে, এই দাঁড়াও, ওখানে বসো। ডাক্তার সাহেব, আপনি তো পারতেছেন না ওর সাথে। দাঁড়ান, দাঁড়ান, এই মেলা ভিডিও, দাঁড়াও।